একটা সময় ছিল বাচ্চা বাচ্চা ছেলেরা বিয়ে করতো আর আমার মতো মালেদের সেই ফাটা ফাটতো। কি ফাটতো আশা করি বলতে হবে না, তোমরা বুঝতেই পেরেছো। সালা এমন ফাটা ফাটতো না, উফ, সেলাই হতো না জানো। অবশেষে ফেভিকুইক দিয়ে কাজ চালাতে হতো।
বলেন কি?
রাস্তাঘাটে বার হওয়া যেত না জানো। মানুষজন এমন করতো মনে হতো পচা গিয়ে মুখটা থুবড়ে মারি। কিন্তু আমার অবচেতন মন একটা কথা বলেছিল, cool baby cool, just wait, हर कुत्ते के एक दिन आता है। আমার এসেছে, এসআইআর হচ্ছে, চলো খেলা সামলাও। অনেকের বউ বাংলাদেশি বানাইছে, হাত কাঁপাবে, কাঁপাও, কত কাঁপাবে কাঁপাও, কাঁপানো চলে যাচ্ছে, সারা অল বডি কেঁপে যাচ্ছে। বউ এবার Bengaladesh ভেঙে যাবে।
হ্যালো, ওরা কেন?